হ্যালো বন্ধুরা, আসছে ফুলকির পরবর্তী পর্ব, যেটা তোমরা সত্যিই মিস করতে চাইবে না। পর্বটা একদম ঝড়ের মতো রোমাঞ্চকর আর মজার ঘটনায় ভরা। এইবার লাবু ছোট রানীকে বলে, আশা করছি। ভাবতেই পারো, অষ্টামঙ্গলে যাওয়ার কোনো আপত্তি তো কারো থাকার কথা না, তাই না? সবাই তো সেখানে জমিয়ে আনন্দ করতে পছন্দ করে। এরপর ফুলকি ছোট রানীকে জিজ্ঞেস করে, ম্যাডাম, আপনি খুশি তো? কিন্তু ছোট রানী মনে মনে ভাবে, কেন যেন মনে হচ্ছে এই মেয়েটা আমাদের কখনো ভালো থাকতে দেবে না। এই মনস্তাত্ত্বিক টানাপোড়েনে পর্বটি আরও জমে উঠবে। তারপর কি শুরু হয় অষ্টামঙ্গলের জমজমাট মেলবন্ধন। ফুলকিরা সবাই মিলে নাচানাচি করে মজার ছন্দে হারিয়ে যায়। তোমরাও দেখতে পাবে তাদের এই আনন্দ উৎসব। এমন সব চমকপ্রদ মুহূর্ত আর এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের পেজটাকে এখনই ফলো করো, কারণ ফুলকির প্রত্যেকটি মুহূর্ত তোমার সঙ্গে ভাগ করে নিতে আমরা প্রস্তুত। তাহলে দেরি কেন? ফুলকির এই দুর্দান্ত পর্ব মিস করো না। সঙ্গে থেকো, সঙ্গে হাসো, সঙ্গে উপভোগ করো।